আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহর রহমত এমন এক অসীম আশীর্বাদ যা আমাদের জীবনকে সুন্দর, শান্তিময় এবং অর্থবহ করে তোলে। জীবনের প্রতিটি ক্ষেত্রে এবং প্রতিটি মুহূর্তে আল্লাহর রহমত লাভ করতে চাইলে আমাদের কিছু গুরুত্বপূর্ণ বিষয়কে গুরুত্ব সহকারে অনুসরণ করতে হবে। আজকের এই ভিডিওতে আমরা জীবনের প্রতিটি মুহূর্তে কিভাবে আল্লাহর রহমত লাভ করব সেই সম্পর্কে জানব ইনশাআল্লাহ। নাম্বার ১, আল্লাহর প্রতি ঈমান ও ভরসা রাখা। আল্লাহর রহমত লাভের প্রথম শর্ত হল তার প্রতি পূর্ণ ঈমান ও ভরসা রাখা। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, আর যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে এবং তার উপর ভরসা করেছে তাদের জন্য রয়েছে অসীম রহমত। সূরা আনফাল আয়াত ২। আল্লাহকে আমাদের সকল সমস্যার সমাধানকারী এবং আমাদের জীবনের পরিচালনাকারী হিসেবে মেনে নিতে হবে, তবেই আমরা তার অশেষ রহমতের অংশীদার হতে পারব। নাম্বার ২, ইবাদত ও দোয়ায় মনোনিবেশ করা। আল্লাহর রহমত লাভের অন্যতম মাধ্যম হল নামাজ, রোজা, কোরআন তেলাওয়াত এবং অন্যান্য ইবাদতের মাধ্যমে তার নৈকট্য লাভ করা। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, বিশেষ করে তাহাজ্জুদের নামাজে আল্লাহর কাছে দোয়া করা অত্যন্ত ফলপ্রসূ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করো, কারণ দোয়া আল্লাহর রহমত লাভের দরজা খুলে দেয়। নাম্বার ৩, ক্ষমা প্রার্থনা ও তাওবা করা। আমাদের জীবনে পাপ ত্রুটি হওয়া স্বাভাবিক, কিন্তু আল্লাহ অতি দয়ালু ও ক্ষমাশীল। জীবনের প্রতিটি মুহূর্তে তার কাছে ক্ষমা চাওয়া এবং তাওবা করার মাধ্যমে তার রহমত লাভ করা যায়। কুরআনুল কারিমে আল্লাহ বলেছেন, যে ব্যক্তি তাওবা করে এবং সৎকর্ম করে আল্লাহ তার তাওবা কবুল করেন, তিনি দয়ালু ক্ষমাশীল। সূরা ফুরকান আয়াত ৭০। নাম্বার ৪, দান সদকা করা। দুস্থ এবং অভাবগ্রস্তদের সাহায্য করা আল্লাহর রহমত লাভের একটি বড় মাধ্যম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাতার হাতে আল্লাহর রহমত বর্ষিত হয়। যখন আমরা দান করি তখন আল্লাহ আমাদের দুনিয়া ও আখিরাতে তার রহমত দ্বারা আমাদের জীবন ভরপুর করে দেন। নাম্বার ৫, ভালো ব্যবহার ও দয়া প্রদর্শন করা। মানুষের প্রতি দয়া প্রদর্শন করলে আল্লাহ আমাদের প্রতি আরও বেশি দয়ালু হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যারা পৃথিবীর বাসিন্দাদের প্রতি দয়া দেখাবে, আসমানের মালিক তোমাদের প্রতি দয়া দেখাবেন। পরিবার, বন্ধু, প্রতিবেশী এবং এমনকি পশুদের প্রতিও সদয় হওয়া আল্লাহর রহমত লাভে সহায়ক। নাম্বার ৬, ধৈর্য ধরুন এবং কৃতজ্ঞ হন। কষ্ট ও পরীক্ষার সময় ধৈর্য ধারণ করা এবং আল্লাহর কাছে কৃতজ্ঞ থাকা তার রহমত লাভের বড় মাধ্যম। কোরআনুল কারিমে আল্লাহ বলেছেন, নিশ্চয়ই ধৈর্যশীলদের জন্য রয়েছে সীমাহীন পুরস্কার। সূরা জুমার আয়াত ১০। যখন আমরা আল্লাহর দেয়া ছোট ছোট নিয়ামতের জন্য কৃতজ্ঞ হই তখন তিনি তার রহমত বাড়িয়ে দেন। নাম্বার ৭, কোরআন ও হাদিসের শিক্ষা অনুসরণ করা। আল্লাহর রহমত লাভ করতে হলে তার নির্দেশ মেনে চলা অপরিহার্য। কোরআন ও হাদিসের শিক্ষা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে সঠিক পথ দেখায়। আল্লাহ বলেন, এই কোরআনে রয়েছে মানুষের জন্য দয়া ও উপদেশ। সূরা ইউনুস আয়াত ৫৭। আল্লাহর রহমত একটি অমূল্য উপহার যা আমাদের জীবনকে আলোকিত করে। আমাদের কাজ হলো আল্লাহর নিকটবর্তী হওয়া, তার আদেশ মেনে চলা এবং ধৈর্য ও কৃতজ্ঞতার সঙ্গে জীবনযাপন করা। এসবের মাধ্যমে আমরা জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহর রহমত অনুভব করতে পারব। প্রিয় দর্শক, আসুন আমরা সবাই আল্লাহর রহমত লাভের জন্য নিয়মিত চেষ্টা করি এবং তার দয়া আমাদের জীবনে প্রবাহিত হতে দেই। কোরআন সুন্নাহর আলোকে আমাদের জীবনকে গড়ার জন্য সচেষ্ট হই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। আমিন।